হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো। উত্তরার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো ফার্স্ট জানুয়ারি আর সকালবেলা। তো অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ারই করতে পারিনি, তো এডিট করার অভাবে। আজকে চলো আজকে এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন ধরে আমি এই ভিডিওটাকে জমিয়ে রেখেছিলাম। তো চলো আজকে আমি ফার্স্ট জানুয়ারি কোথায় গিয়েছিলাম, কি করছিলাম সারাদিন তোমাদের সাথে সেটা শেয়ার করি। এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে সবার আগে ঘর বাড়ি সমস্ত কিছু বাসি কাজ আর কি কমপ্লিট করে নিয়েছি। এদিকে দেখো শুধু পুজোটাই হতে বাকি আছে, বাকি সব কিন্তু করা হয়ে গিয়েছে। তো প্রথমে কিন্তু মন্দিরটাকে দর্শন করে নিই, যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল। প্রথমে উঠে আমি ঠাকুরের মুখ দেখলাম এবং তোমাদের সাথেও সেটা শেয়ার করব বলে ক্যামেরা বন্দিও করেছিলাম। তো এখন বাজে আটটা, তো আটটার মধ্যে তারপরে সবাইকে ডেকে দিয়েছিলাম। এখন দেখো আমি একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছি যাব বলে আর কি। তো অনেক দিন হলো জানো তো মায়ের কাছে যাওয়াই হয় না। তো বাবু পাঁচ বছরে পূর্ণও হয়ে গেছে, অনেক দিন ধরে আসা ছিল বাবু পাঁচ বছরে পূর্ণ হলে মায়ের একবার দর্শন করব, আর সেই উদ্দেশ্যেই আর কি বেরোনো। কিন্তু এখানে প্রবলেম হয়েছে, সবাই হোয়াইট পরেছে, আমার কাছে কিন্তু হোয়াইট নেই আর কি, হোয়াইট জামা আমি পরিনি। তো এতদিন হয়ে গেল আমি কোনোদিন হোয়াইটই পরিনি। তো দেখো এখন কিন্তু বাবুর জন্য যা হচ্ছিলো দোকানে, তো ওর জন্য একটা জিন্স কেনা হলো। তারপরে সবাই মিলে রেডি হয়ে ওকে পরিয়ে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু পুজোটা ওর নামে দেবো, তো সেই জন্যে ওর জন্য কিন্তু একটা নতুন জামা প্যান্টের দরকার ছিল। তবে সেই সময় কিন্তু ছিল না আমার কাছে নতুন জামা প্যান্ট, তো সেই জন্য দেখো এখন কেমন লাগছে বাবুকে জানিও। আর এই যে অনুষ্কা হোয়াইট পরে রেডি হয়ে গেছে, আর আমরা এখন সকলে মিলে রেডি হয়ে চলে এসেছি বাস স্টপে। সুরাতে এই বাস স্টপটা থেকে যেখানে পারবে তো তোমরা যেতে পারো। এই সিটিলিঙ্কের এই যে বাসটা, একবার তুমি যদি চড়ে যাও পুরো সারা শহর কিন্তু এই বাসটা করে ঘুরতে পারবে, এতটাই মানে পপুলার এখানকার বাসটা। তো এখান থেকে আমরা যাব কিন্তু উতনা দারওয়াজা, তারপরে কিন্তু আমাদের মেন ডেস্টিনেশান। তো দেখো এখানে অনেক রকমের বাস কিন্তু রয়েছে, তার মধ্যে আমরা সিটিলিংয়ের বাসে যাব। আর একেবারে স্টেশনের সামনে, তো সেই হিসেবে খুব সুবিধা হয় সমস্ত লোকজনই। আর আমরা দেখো বাসের মধ্যে উঠে পড়েছিলাম, আর তখন কিন্তু ক্যামেরাটা অন করিনি। আসলে সেদিন ছিল একেবারে ছুটির দিন, জানুয়ারি মাসের ফার্স্ট তারিখ, তো ভীষণ পরিমাণে ভিড় হয়েছিল বাসের মধ্যে, সবাই কিন্তু দূর দূরান্তে যাচ্ছে আর কি। সেই জন্য আমরা বাস থেকে নেমে পড়েছি। তোমরা আগে যেটা দেখলে সেটা উতনা দারওয়াজা। উতনা দারওয়াজা কিন্তু সুরাতে যারা থাকে প্রত্যেকেই চেনে। আমরা উতনা দারওয়াজায় নেমে পড়লাম। তারপরে কিন্তু আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য আমরা এই যে অটোতে উঠে পড়েছি। কোথাও বেরোলে জানো তো সবাই মিলে একসাথে বেরোলে খুব আনন্দ হয়, আর বাবু বিশেষ করে বেশি পরিমাণে খুশি হয়ে থাকে, কারণ ঘরের মধ্যে থেকে যত বাচ্চারা বাইরে বেরোতে পারবে ততই আনন্দ। অনুষ্কা তো ভীষণ খুশি যে অনেকদিন পর কোথাও আমরা যাচ্ছি বেড়াতে, তাও আবার মায়ের মন্দিরে। তো এইটা দেখো আম্বেজি মাতা মন্দিরের প্রথম গেট, তো সেখান থেকে পার হয়ে আমরা কিন্তু ভিতরের দিকে প্রবেশ করব। আমাদের অটোওয়ালা ওইখানেই কিন্তু আমাদের নামিয়ে দিয়েছে, কারণ এদিকে প্রচণ্ড ভিড় সেই জন্য। এই গলিটা আসার পরেই অনুষ্কা বুঝতে পেরে গেছে আমরা কোথায় আসছি, কারণ ও ছোটোবেলায় একবার এসেছিল, তখন কিন্তু বাবু হয়েছিল না। বাবু হওয়ার পর পাঁচ বছরে পূর্ণ হওয়ার পর আবার আমরা এই মায়ের মন্দিরে মন্দিরে ঢোকার সামনে অনেক দোকান পেয়ে যাবে তোমরা, আর খুব পপুলার এখানকার মানে মন্দিরটা। আমাদের সুরাতে কিন্তু প্রায় প্রত্যেকেই এই মন্দিরে এসেছে, তোমরাও কিন্তু মন্দিরে চূড়া দর্শন করে নাও। আর মন্দিরে চূড়া দর্শন করা মানে মা প্রতিমাকে দেখা, তোমরা তো অবশ্যই জানবে। তো তোমাদেরকে পুরো চূড়া দর্শন করিয়ে দিলাম। চলো ভিতরে যাওয়া যাক। প্রচণ্ড কিন্তু এবারে ভিড় হয়েছিল, আমরা যখন আসি তখন বুঝতেই পারিনি যে এতটা পরিমাণে ভিড় হয়েছে। এখানে মোট দশ থেকে বারোটা লাইন পড়েছে একসাথে, সবাই কিন্তু লাইন দিয়েই দাঁড়িয়েছে, কিন্তু এরকম জমা জমা হয়ে আর কি। ভিতরে আরও প্রচণ্ড ভিড়। অনুষ্কা তো ভীষণ পরিমাণে এক্সাইটেড হয়ে আছে, আমাকে বারবার বলছে মাম্মি কত লাইন পড়েছে, আগের বারে যখন এসেছিলাম তখন কিন্তু এত লাইন এত ছিল না। তো অনেকক্ষণ ধরে দাঁড়ানোর পরে আমরা মেন লাইনে এসে এখন এর মধ্যে থেকে যাচ্ছি। প্রায় অনেকটা সময় কিন্তু আমরা এই লাইন দিয়ে কাটিয়ে দিয়েছি। এখন দেখো পুজো টুজো দিয়ে আবারও বাসের উদ্দেশ্যে রওনা দিয়েছি। মাঝখানে আর পুজো মন্দিরের মধ্যে আমি না আর ক্যামেরাটা অন করিনি, তো যা অন করেছিল তোমাদের দাদাভাই, ওর কাছ থেকে আমার কিন্তু ভিডিওটা নেওয়াই হয়নি। তো তোমাদের কার কার এই মন্দিরে ঘোরা হয়েছে অবশ্যই জানিও। জয় আম্বেজি, জয় আম্বে মা। দেখা হচ্ছে পরে একটা নতুন ব্লগে। তোমরা সকলে খুব ভালো থেকো।